এই বেচারি জোনাকি ঘুমাতে পারছিল না, কারণ তার উজ্জ্বল লেজের আলো খুব জড়ালো ছিল। সেই কারণে সে উড়ে কাঁদাতে গেল আর তার লেজটা কাঁদাতে পুঁতে দিল। কিন্তু প্রভাব মাত্র দশ সেকেন্ড রইল, আর কিছুক্ষণের মধ্যে রশ্মি কাঁদা ছাড়িয়ে বেরিয়ে এলো আর পুরো বন আলোয় ভরে উঠল। রাগে জোনাকি লেজ পরিষ্কার করল, কিন্তু তখনই তার হাতে কাঁদা দেখে তার মনে একটা আইডিয়া এলো আর সে তার চোখে কাঁদা লাগিয়ে দিল। কিন্তু চোখ বন্ধ হওয়ার সাথে সাথে সে উড়ে গিয়ে সরাসরি একটা গাছের সাথে ধাক্কা খেল। তারপর কিছুক্ষণ পর সে একটা শুকনো কাঠের টুকরো তুলে নিল আর ভাবল যে সে এখন শান্তিতে ঘুমাতে পারবে। কিন্তু ফাঁপা কাণ্ডে মাথা রাখার সাথে সাথে তার নাক ডাকা শব্দ আরও জোরে গুঞ্জে উঠল। রাগে সে কাণ্ডটিকে ছুঁড়ে ফেলে দিল। কিন্তু যখন তার আর কোনো উপায় রইল না, তখন সে একটা পাতা নিল আর তার লেজটা ঢেকে ফেলল। এখন সে সবেমাত্র ঘুমোতেই যাচ্ছিল। হঠাৎ বাতাস বইল আর পাতাটা উড়ে গেল। এবার তার ধৈর্য ভেঙে গেল আর সে তখনই নদীতে গেল আর উজ্জ্বল লেজটি জলে ডুবিয়ে দিল। সাথে সাথে আলো নেমে গেল আর এটা দেখে সে হেসে বাড়ির দিকে যেতে শুরু করল। কিন্তু সামনে অন্ধকার ছড়িয়ে পড়ায় সে ভয় পেয়ে গেল আর হঠাৎ ভয়ঙ্কর শব্দ আসতে শুরু করলো। আতঙ্কে সে তখনই তার লেজ ঘষতে লাগলো, কিন্তু আলো আর জ্বলে উঠল না। তারপর সে দেখতে পেল যে চাঁদের সামনে তার আলো হালকাভাবে জ্বলছে। সেই কারণে সে চাঁদে যাবার সিদ্ধান্ত নিল। কিন্তু আকাশে পৌঁছানোর সাথে সাথেই অক্সিজেন কম থাকায় সে অজ্ঞান হয়ে যেতে শুরু করে আর দ্রুত নিচে পড়তে থাকে। পড়ার সময় তার লেজে একটা উজ্জ্বল আগুন জ্বলতে শুরু করে আর কিছুক্ষণের মধ্যেই তার আলো ফিরে আসে। এটা দেখে জোনাকি আনন্দে পাগল হয়ে গেল আর নিজেকে সামলে নেওয়ার সাথে সাথে সে তৎক্ষণাৎ বাড়ি ফিরে গেল। আর যখন ঘুমোতেই যাচ্ছিল তখন একটা উজ্জ্বল আলো তার মুখে এসে পড়ল, কারণ সূর্য উঠে পড়েছিল।